হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর এটা হচ্ছে গতকাল মানে রবিবার দিনের ভিডিও। দুজনেরই দুজনের হাজব্যান্ডেরই ছুটি ছিল, তাই ডাকা। ওরা আমাদের রুমে এসেছিলো আর দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমরা একটু লেবু খেতে বসেছিলাম আর গল্প করছিলাম। এত ব্যস্ত ছিলাম আজকে, সকাল থেকেই আমি ভাত, ডাল আর চিকেন, হান্ডি চিকেন বানিয়েছিলাম, সাথে করলাটাকে ডিপ ফ্রাই করেছিলাম আর বেগুনি ছিল। তো এই ছিল আমাদের দুপুরের খাবার দাবার। আর খেয়ে দেয়ে যে বসেছি, আবার হাজব্যান্ডকে ডিউটির কল এসেছে, তো সেখানে যেতে হয়েছে। আর ওর হাজব্যান্ড আবার একটু ঘরে গেল। তো যাই হোক, আমরা এই তিনজন লেবু খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম। আর ও কিছু কেকের জিনিস কিনেছে, তো আমাকে বললো কেক বানানো শিখিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে। ও খুব ভালো কেক বানাতে পারে, আমাদেরকে দুবার খাইয়েছিল, আমাদের বেশ ভালো লেগেছে। আমি বললাম হ্যাঁ শিখবো না কেন, অবশ্যই শিখবো তাহলে। আর ও জিনিসপত্রগুলো এসেছে বলে ও বললো তাহলে পারফেক্ট মাপ হবে আর ভালো হবে খেতে আরও। তো আমাকে যা যা আনতে বলেছিলো আমি সব জিনিসগুলোই এনে ওর হাতে গুছিয়ে দিয়েছি, আর ও বানাবে আর আমি দেখব। আর ওই যে বললাম দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি, তারপরে খানিকটা বসে একটু ফটো একটু ভিডিও তোলার পরে আমরা চলে এসেছি এখন কেক বানাতে। ও সম্পূর্ণটা ওই বানিয়েছে আর আমি দেখেছি আর একটু ভিডিও করেছি, কিছুটা শিখেছি। আমার মনে হয় আরেকবার বানাতে গেলে ওকে ফোন করতে হবে। আর সত্যি কথা বলতে কেকটা কিন্তু খুব ভালো হয়েছিল খুব। এই যে সব জিনিস উপকরণগুলো একটু চেলে নিতে হচ্ছে। আর এটা দিয়ে দিলাম এখন আমুল দুধ, আমুল দুধের যে পাউডার সেটা। আর গরমটাও কিন্তু কাল বেশ ভালো ছিল। আর এই দুপুরবেলা না, এই আড়াইটে তিনটের পরে আমার রুমে বেশ ভালো গরম হয়ে যায়, বেশ রোদ চলে আসে। ওই জন্য আমি ওকে বললাম ঘরে এসে ব্যাটারটাকে ঠিক করে বানিয়ে নিতে। তো বললো হ্যাঁ তাই চল, রুমটা তাও ঠান্ডা, কিচেনে তো আর পাখা নেই, তো বেশ গরম লাগছিলো। এবার সব কিছু মিক্সড করে এটাতে যাতে কোনো লাম্পস না থাকে তার জন্য এটাকে বসিয়ে নেওয়া হচ্ছে ঠিকঠাক করে। আর এই যে কড়াইতে প্রিহিট করতে দেওয়ার জন্য কড়াই চাপানো হয়ে গেছে আমাদের। কেক বানাতে কিন্তু বেশ খানিকটা টাইম লাগে। আর এই যে আমরা কিন্তু অনেকটা বড়ই কেক বানিয়েছিলাম, যেহেতু সকলে মিলে খাবো। আর এক পাউন্ড দু পাউন্ড দু পাউন্ডের এটা কেক। আর এই একজন কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তখন থেকে বলছে কেক কখন হবে, কেক কখন হবে, মানে সুমনা দিচ্ছিল। বাচ্চা বাচ্চাই হয়, আর বাচ্চারা তো এসব খেতে বেশি ভালোবাসে, আমারও ভালো লাগে। আর এটা কিন্তু এগলেস কেক ছিল। এগ এগ দেওয়া কেকে যেমন একটু আষ্টে আষ্টে গন্ধ হয়, কিন্তু এগলেস কেকই ভালো, কোনো গন্ধ থাকে না আর খেতেও ভালো লাগে।
মিষ্টিটাও ঠিকঠাক ছিল, কিন্তু এই যে এই কালারটা দেখছেন, এই কালারটা আর দশটা মিনিট যদি রাখা হতো আরও সুন্দর হতো। কিন্তু ওই যে সুমনাদির ছেলে পাগল করে দিচ্ছে কেক খাওয়া হবে বলে, তা আমি বললাম ঠিক আছে বন্ধ করে দে, হয়ে তো গেছে। তো দেখুন আপনাদের সাথে শেয়ার করছি, কত সুন্দর ইজি কিন্তু উঠে গেল, এটা দারুণ হয়েছে খেতে। আর ও আগেই বললাম যে ও ভালো কেক বানায়, এর আগেও বানিয়ে দুবার। আর এর মধ্যে কিন্তু আমরা এক্সট্রা কিছু কোনো ড্রাই ফ্রুট দিইনি, আমরা শুধু মোরব্বা দিয়েছিলাম। আমার কিন্তু মোরব্বা খেতে খুব ভালো লাগে। আর আমি ওকে বললাম, ও আমাকে বললো এটা ভ্যানিলা ফ্লেভারের যেহেতু এমনি ভালো লাগবে। বললাম না, তাও একটু মোরব্বা দিলে আরও বেশি টেস্ট হবে। আর এই ছোটোবেলায় যখন পঁচিশে ডিসেম্বর আরও বিভিন্ন ইয়েতে কেক তো এমনি খাওয়া হয়, কিন্তু ওই বেকারির যে কেকগুলো এইগুলো আমার বেশি ভালো লাগে। আর আপনারা আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্টস করে দেবেন। আর আপনারাও কীরকম কেক খেতে ভালোবাসেন? আমি কিন্তু বানাতে পারি না, যাই হোক শিখে নিলাম, নেক্সট টাইম আমি বানাবো, দেখা যাক কেমন হয়, আর আপনাদের সাথে শেয়ার করব। আর ও আমাকে এই যে দেখালো, এখন কেটে খাওয়ার পালা। তা আমি বললাম না একটু ঠান্ডা হোক তারপরে খাবো, খুবই গরম, এত গরম তো খেয়ে আর ভালো লাগবে না। আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলকে বাই, গুড নাইট।